আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ চাইলে আমার জীবনটা অনেক সুন্দরভাবে পরিবর্তন করে দিতে পারে। যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না, তখন এতটুকু মনে রাখুন আল্লাহ আপনাকে বুঝেন। নিজের গোপন বিষয় মানুষকে যত কম বলা যায় ততই ভালো। হে আল্লাহ, আমার হৃদয়টা ভেঙে যাচ্ছে আর আমার শরীরটা অনেক ক্লান্ত, আমার মনটা দুশ্চিন্তায় ভরাক্রান্ত, তুমি ছাড়া আমার কেউ নেই। হে মাওলা, আমাকে শক্তি এবং ধৈর্য দান করুন এবং আমার কষ্টগুলো দূর করে দিন। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই গরিব। পর্দাশীল মেয়ে যদি হয় কালো, তবু সে বেপর্দা সুন্দরী মেয়ের চেয়ে ভালো। আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমি ইচ্ছা করলে প্রত্যেককে সঠিক দিক নির্দেশ দিতাম, কিন্তু আমার এই উক্তি অবধারিত সত্য যে আমি জিন ও মানব সকলকে দিয়ে অবশ্যই জাহান্নাম পূর্ণ করব। আমাদের ইচ্ছার থেকে আল্লাহর সিদ্ধান্ত উত্তম, কারণ তিনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। আমি ভাগ্যবান বলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আলহামদুলিল্লাহ। একদিন আমার মৃত্যুর খবর শুনে কেউ কেউ মুচকি হেসে বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অর্থাৎ মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতে হবে। I believe in আল্লাহ চাইলে এক সেকেন্ডে ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। কেউ পছন্দ না করলে কি যায় আসে, আল্লাহ তো পছন্দ করেই বানিয়েছে। আলহামদুলিল্লাহ।